আসসালামু আলাইকুম, Jabi's Fairy-tale World-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে একটি নাস্তা শেয়ার করব আপনাদের সঙ্গে। এটা সকাল বিকেলের জন্য নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটি নাস্তা বলতে পারেন। তো এটাকে চাইনিজ অমলেটও বলা যায়, আবার ম্যাগি অমলেটও বলা যায়, যে <laughs> যাই বলি না কেন। তো আমি কিন্তু চাইনিজ অমলেটও বলি, আবার ম্যাগি অমলেটও বলি। তো তার জন্য যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি হাতের কাছে। আমার ডিমের মিশ্রণের জন্য প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনেপাতা কুচি, ব্ল্যাক পেপার আর লবণ নিয়েছি, সাথে চারটা ডিম। আর এদিকে নুডলস রান্না করার জন্য নিয়েছি টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ আর সবুজ ক্যাপসিকামটা অপশনাল, কালারফুল। আর তো ম্যাগি, ম্যাগির সাথে তো মশলা আছেই, সেটাও ইউজ করব। তো ম্যাগি নুডলসটা আমি প্রথমে রান্না করব। তার জন্য তেল গরম করে ক্যাপসিকাম, টমেটো দিয়ে দিলাম। এগুলো হালকা একটু ভেজে তার মধ্যে নুডলসের প্যাকেটটা দিয়ে দিব। দিয়ে টমেটো কেচাপ আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে তারপর দিয়ে দিব পানি, সাথে সেই ম্যাগির মশলাটা দিয়ে এটা জাস্ট নেড়ে চেড়ে রান্না করে নিলেই রেডি। তো এখন ডিমের মিশ্রণটা রান্না, মানে মিক্স করব। তার জন্য ধনেপাতা, কাঁচামরিচের সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো প্যান গরম করে প্যানে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর ডিমের মিশ্রণটা ছেড়ে দিলাম। তো মিডিয়াম টু লো আঁচে এটাকে রান্না করব, যেন এক পাশ পুড়ে না যায়। পুড়ে গেলে তো খেতে ভালো লাগবে না। তো এটা কিন্তু উল্টে না দিলেও চলে, মাঝে মধ্যে করি, কিন্তু আমি উল্টে দিচ্ছি কেন জানি না, আমার কাছে মনে হয় যে ডিমের কাঁচা গন্ধটা থেকে যায়, সেজন্য। তারপর এক পাশে ম্যাগি নুডলস যেটা রান্না করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে পছন্দ অনুযায়ী এখানে সস দিয়ে দিব। আর এটা দিচ্ছি আমি, এটা ড্রাই কোরিয়ান্ডার, মানে শুকনো ধনে পাতা। এটা ঘরেই করেছি পার্সলের মতো করে, কিন্তু এটা পার্সলে না। তারপর তো কেচাপ দিয়ে দিলাম, আর দিয়ে এক পাশটা ওই পাশের সাথে জোড়া দিয়ে দিলাম। তো এই তো রেডি হয়ে গেল আমার চাইনিজ অমলেট অথবা ম্যাগি অমলেট। তো এটাই ছিল আজকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।